মহালয়ার পূর্ণ লগ্নে গঙ্গাসাগরে পুণ্য স্নান করতে যাওয়ার পথে কাকদ্বীপের হারউড পয়েন্ট কোস্টাল থানার কাশীনগর এলাকার 117 নম্বর জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় আহত 10 জন পুণ্যার্থী। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার সকালে মায়াপুর ইস্কনের ভক্তরা ডায়মন্ড হারবার সহ বারুইপুর থেকে চারটি অটোতে প্রায় 12 জন পুণ্যার্থী গঙ্গাসাগরে পুণ্য স্নান করতে আসছিলেন। সেই সময় একটি বাস নামখানা থেকে কলকাতার উদ্দেশ্যে যাচ্ছিল। আর সেই সময় কাশীনগর এলাকায় একটি জিও গাড়ি বিকল হয়ে থাকার কারণে সেই গাড়ির মেরামতের কাজও চলছিল। আর সেই সময় পুণ্যার্থীদের গাড়ি দ্রুত গতিতে এসে জিও গাড়িতে ধাক্কা মারে। এরপর উল্টো দিক থেকে আসা বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে অটোতে ধাক্কা মারে। এই দুর্ঘটনায় বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজলিতে পড়ে যায়। এই ঘটনায় পুণ্যার্থী বোঝাই গাড়িটি সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়। স্থানীয়রা তড়িঘড়ি করে ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে কাকদ্বীপ হাসপাতালে প্রাথমিক চিকিৎসার জন্য পাঠায়। কাকদ্বীপ হাসপাতালে আহতদের নিয়ে এলে আটজনের অবস্থা আশঙ্কাজনক থাকার কারণে কাকদ্বীপ হাসপাতালে আটজন পুণ্যার্থীর চিকিৎসার জন্য ভর্তি করে দেওয়া হয়। আর বাকি চারজন পুণ্যার্থীকে প্রাথমিক চিকিৎসা করার পর ছেড়ে দেওয়া হয় বলে জানা যায়।
আমরা পিছনে গাড়িতে ছিলাম, আমাদের ইস্কনের ভক্ত আমরা। বাস গাড়ির সঙ্গে অটো গাড়ি ধাক্কা লাগে, ওতে কিছু কিছু প্যাসেঞ্জার ছিল। হ্যাঁ, কিছু লোক আহত হয়েছে ভালো রকম। হ্যাঁ, আমরা সাগর চানে যাচ্ছিলাম, আমরা চান করতে যেতে পারিনি, ফিরে ওই হসপিটাল চলে এসেছি। আমরা হ্যাঁ, আমরা 20-25 জন মতো ভক্ত বার হয়েছি, ইস্কনের ভক্ত আমরা।
কতজন ছিলেন?
হ্যাঁ।
কী নাম আপনার?
আমার নাম পুষ্প রানী মণ্ডল।